অনেকেই প্রশ্ন করেছিল যে শ্রেণীর সংখ্যা আর শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ণয় করব, তো সেটা একটু দেখিয়ে দিতে। তো সর্বপ্রথম আমি তোমাদের দেখিয়ে দিব শ্রেণীর সংখ্যা কি আর শ্রেণী ব্যাপ্তি কি। অনেক সময় যেটা দশ না এগারো দাগে যে প্রশ্নটা চলে আসে যে গণসংখ্যার সারণী তৈরি করো এবং সেখান থেকে তোমরা বহুভুজ অঙ্কন অথবা আয়তলেখা অঙ্কন অথবা অজীব রেখা অঙ্কন, তো সেটা চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে দেয়া থাকে যে দশ শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো, অথবা দেয়া থাকে সমান শ্রেণীর সংখ্যা নিয়ে বা সমান শ্রেণী ব্যাপ্তি নিয়ে ছয় শ্রেণী বিশিষ্ট শ্রেণীর সংখ্যা নিয়ে তোমরা একটা গণসংখ্যা সারণী তৈরি করো। আবার এমনও থাকে যে তোমাদের শ্রেণীর সংখ্যারও উল্লেখ নাই, শ্রেণী ব্যাপ্তিরও উল্লেখ নাই, জাস্ট বলা থাকে যে মেয়ের উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে তোমরা গণসংখ্যা সারণী তৈরি করো। তো সেক্ষেত্রে তোমরা এটা কিভাবে করবা সেটার জন্য মূলত তোমাদের শ্রেণীর সংখ্যা আর শ্রেণী ব্যাপ্তি কিভাবে বের করবা সেটা লাগে। তো আশা করি তোমরা বুঝতে পারবা ভিডিওটি ভালোভাবে দেখলে। তো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, তো তোমরা সেখানে জানাতে পারো। এখন দেখো, সর্বপ্রথম তোমাদের জানার দরকার যে গণসংখ্যা নিবেশন কি। আশা করি তোমরা এটা সবাই জানো। এরপর হচ্ছে পরিসর কি। পরিসরটা এখানে সবাই জানো যে পরিসর হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস হচ্ছে সর্বনিম্ন মান। তো এটা গেল আমাদের পরিসর। এরপরে দেখো শ্রেণীর সংখ্যা। মূলত যে ভিডিওটা আজকে আমাদের সেটা হচ্ছে শ্রেণীর সংখ্যা আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে বের করার নিয়ম। এখন দেখো শ্রেণীর সংখ্যা কি। শ্রেণীর সংখ্যা হচ্ছে গণসংখ্যা নিবেশনের কয়টি শ্রেণী থাকবে, অর্থাৎ আমরা যে গণসংখ্যা নিবেশনে যে চৌকো চৌকো এমনভাবে যে ছকগুলা কাটি, তো এই ছকটারে বোঝানো হয়েছে যে গণসংখ্যা নিবেশনে কয়টি শ্রেণী থাকবে এই ব্যাপারে কোনো সর্বসম্মত নিয়ম নেই। তবে শ্রেণীর সংখ্যা নির্ধারণে তথ্যের প্রকৃতি, মোট তথ্য সংখ্যা, সর্বোচ্চ ও সর্বনিম্নের পার্থক্য ইত্যাদি বিবেচনা করে সাধারণ জ্ঞান ও বিচার বুদ্ধি প্রয়োগ করে শ্রেণীর সংখ্যা নির্ধারণ করা হয়। তাদের মতে শ্রেণীর সংখ্যা হচ্ছে পাঁচ থেকে পঁচিশটির মধ্যে রাখা ভালো। তবে শ্রেণীর সংখ্যা নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে মূলত এটা। আমাদের ওগুলো অতটা জানার দরকার নাই, জাস্ট তোমরা প্রথম লাইনটা জানতে পারো যে শ্রেণী গণসংখ্যা বা গণসংখ্যা নিবেশনে শ্রেণী কয়টা থাকবে সেটা নির্ণয় করার জন্য আমরা শ্রেণীর সংখ্যাটা নির্ণয় করে নিই। তো এখন শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণীর সংখ্যাটা কি? পরিসর শ্রেণীর সংখ্যা সমান আমরা এখানে লিখতে পারি পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এখন কোনো প্রশ্নে দেখা গেল যে পরিসর তো আমরা বেরই করব, কিন্তু কোনো প্রশ্নে যখন আসে যে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে তোমরা ইয়ে করো, শ্রেণীর সংখ্যা নির্ণয় করো, তো সেক্ষেত্রে তোমরা সেটা কিভাবে করবা, তো সেই সময় যেই সবারই সমস্যা হয়। তো সর্বপ্রথম তোমরা আগে পরিসরটা বের করে নিবা। এরপরে দেখো শ্রেণীর সংখ্যার যে সূত্রটা রয়েছে, যে এখানে একটা সূত্র দেখো যে আমরা নির্ণয় করি যেটা মূলত স্ট্রাগাসের যে সূত্রটা কে সমান এক প্লাস তিন তিন দুই দুই লগ এন। হ্যাঁ, দেখা গেল শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই, তো সে সময় তোমরা এই যে সূত্রটা এখানে যে কে সমান, তো কে সমান যে সূত্রটা এক প্লাস তিন তিন দুই দুই লগ এন। তো এই সূত্রটা দিয়ে তোমরা হচ্ছে এই যে শ্রেণীর সংখ্যা এটা বের করতে পারবা। এখন তাহলে শ্রেণীর সংখ্যাটা আশা করি তোমরা বুঝতে পারছো। শ্রেণীর সংখ্যাটা মূলত হচ্ছে পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এরপরে আমরা চলে যাব কি শ্রেণী ব্যাপ্তি। আর কারো কাছে যদি এই বইটা থাকে তো সেটাও একটু ভালো করে তোমরা দেখে নিতে পারো। তো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যেটা বলি না কেন, এটা মূলত সাধারণভাবে আমরা যেটা নিয়ম বের করি, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পরিসর ভাগ হচ্ছে শ্রেণীর সংখ্যা, এটাও সেম পরিসর ভাগ, এখানে হবে এখন শ্রেণী সংখ্যা, একটাই থাকবে শ্রেণী ব্যাপ্তি আর একটাই থাকবে শ্রেণী সংখ্যা। তো অনেকে এটা গুলিয়ে ফেলো, তো মনে করো যে তোমরা শ্রেণীর সংখ্যা বের করবা বের করবা, তো সেক্ষেত্রে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি দিবা, আর শ্রেণী ব্যাপ্তি বের করলে পরিসর ভাগ দিবা কি শ্রেণীর সংখ্যা। এখানে দেখো বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা এটা পড়ে নিতে পারো। এখানেও কিন্তু একটা সূত্র যে শ্রেণীর সংখ্যা সূত্র। তো এখন আমি তোমাদের বলি যখন প্রশ্নে আসে, আচ্ছা আমি এখান থেকে একটা উদাহরণ তোমাদের দেখিয়ে দিই। এই যে ধরো এই একটা উদাহরণ রয়েছে, এখানে যেমন বলছে নিম্নের উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে একটি গণসংখ্যা সারণী তৈরি করো। তো এখানে ধরো কয়েকটা এই দেয়া রয়েছে, উপাত্ত দেয়া রয়েছে, এখান থেকে তোমাদের শ্রেণী সংখ্যাও কিন্তু দেয়া নাই, আবার শ্রেণী ব্যাপ্তিও দেয়া নাই। তো সেক্ষেত্রে তোমাদের সবগুলো বের করে যে গণসংখ্যা সারণী সেটা নির্ণয় করতে হবে। তো সেজন্য তোমরা প্রথমে কি করবা, পরিসরটা বের করে ফেলবা, এরপর যে বললাম স্ট্রেগসের যে সূত্র সেটা দিয়েই তোমরা শ্রেণীর সংখ্যাটা বের করে নিবা। তো লগের মানটা বের করার জন্য এখানে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর সেটা কিন্তু পরীক্ষার হলে লাগে। তো যাই হোক, আমরা শ্রেণীর সংখ্যাটা বের করলাম। শ্রেণীর সংখ্যা বের করার পর তো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি সূত্রটা আমরা জানি, পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা। তো পরিসর আমরা বের করে ফেলেছি আগে, শ্রেণীর সংখ্যাও আমরা আগে বের করে ফেলেছি। তো এটা দিয়ে জাস্ট তোমরা শ্রেণী ব্যবধানটা বের করে দিবা। তো তাহলে আমরা যদি এই নিয়মটা বা এই সূত্রটা প্রয়োগ করি তখনই কিন্তু আমরা শ্রেণীর সংখ্যাও বের করতে পারবো, শ্রেণী ব্যাপ্তিও বের করতে পারবো। এরপরে তোমরা হচ্ছে যে গণসংখ্যা সারণী সেটা দিতে পারবা। তো তোমরা বহির্ভুক্ত অন্তর্ভুক্ত যে নিয়মটাই তোমাদের কাছে সহজ মনে হয় তো সেটাই দিবা। যখন বলবে যে জাস্ট তোমরা গণসংখ্যা সারণী তৈরি করো, সেই সময় তোমরা যে কোনো একটা পদ্ধতি তোমাদের পছন্দ মতো নিয়মে সারণীটা তৈরি করবা। আর যখন তোমাদের এই প্রশ্নের সাথে বলবে যে আয়তলেখ অঙ্কন করো অথবা বহুভুজ অঙ্কন করো অথবা অজীব রেখা অঙ্কন করো, সেই সময় কিন্তু তোমাদের বহির্ভুক্ত পদ্ধতিতে নির্ণয় করে নিতে হবে। আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়েছে, আমি বোঝাতে পেরেছি। তো যদি না বুঝতে পারো সেটাও একটু জিজ্ঞাসা করে নিতে পারো। তবে এই যে আমি এখানে মূলত যেটা বুঝিয়েছি এটাই, তোমাদের এই যে সূত্রটা কাজে লাগে যখন প্রশ্নে কোনো কিছুই দেয়া থাকে না, শ্রেণী ব্যাপ্তিও দেয়া থাকে না, শ্রেণীর সংখ্যাও দেয়া থাকে না। আর কোনো যদি একটা দেয়া থাকে যে তোমরা এত শ্রেণী ব্যাপ্তি নাও বা দশ শ্রেণী ব্যাপ্তি নাও অথবা ছয় শ্রেণী সংখ্যা নাও অথবা পাঁচ শ্রেণী সংখ্যা নাও, তো যেটা উল্লেখ থাকবে তো তার বিপরীতে তোমাদের যে সূত্রটা রয়েছে সেটা দিয়ে অঙ্কটা সমাধান করবা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলি, যেহেতু এখানেই রয়েছে অন্তর্ভুক্ত পদ্ধতি আর বহির্ভুক্ত পদ্ধতি। এটা কিন্তু এখনো পর্যন্ত অনেকে বুঝতে পারো না। তো আশা করি এখানে দেখো খুব সুন্দরভাবে লেখা রয়েছে। মূলত শ্রেণীসীমা দুই প্রকার, একটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি আর একটা হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতি। তো যখন কোনো শ্রেণীর নিম্নসীমা ও ঊর্ধ্বসীমা ওই শ্রেণীর অন্তর্গত ধরা হয় সেটা হয় কি অন্তর্ভুক্ত পদ্ধতি। এখানে দেখো খুব সুন্দরভাবে একটা উদাহরণ দেওয়া রয়েছে, এটা হচ্ছে দশ আর এখানে হচ্ছে উনিশ। তো দেখো এখানে বলছে যখন কোনো শ্রেণীর নিম্নসীমা মানে এই শ্রেণীর নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা এই শ্রেণীর অন্তর্গত ধরে পরিসীমা নির্ধারণ করা হয়, সেটা হচ্ছে কি অন্তর্ভুক্ত পদ্ধতি। আর এখানে দেখো দশ উনিশ বিশ উনত্রিশ, মানে এই শ্রেণীটাও আমরা যখন ট্যালি করব দশ আর উনিশ থেকে যে পর্যন্তই আসুক না কেন আমরা গণসংখ্যা এটাকে কাউন্ট করে ফেলবো। আর যখনই আমরা বহির্ভুক্ততে চলে যাব, দেখো যখন কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমাকে পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হিসেবে দেখানো হয় সেটাকে বহির্ভুক্ত পদ্ধতি। মানে এই যে একটা শ্রেণী সীমা, তো এই শ্রেণীর ঊর্ধ্বসীমা কোনটা বিশ, এই ঊর্ধ্বসীমা বিশ যদি পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হিসেবে দেখানো হয় তখনই হবে সেটা বহির্ভুক্ত পদ্ধতি। অর্থাৎ আমাদের যখন ট্যালি নির্ণয় করব, ধরো বিশ এসেছে, ট্যালিটা আমরা গণসংখ্যার কোন ঘরে দিব, তখন কিন্তু এটা নিচের ঘরে হয়ে যাবে, সেটা হচ্ছে কি বহির্ভুক্ত পদ্ধতি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, সামান্য ছোট একটা জিনিস বোঝাতে যে, তারপরও দেখলে তোমাদের কাজে লাগবে পরীক্ষার আগে। এই যে ছোটখাটো জিনিসগুলোর জন্য কিন্তু অঙ্কটা ভুল হয়ে যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটিতে কিন্তু অবশ্যই লাইক দিবা। তো আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের চ্যানেলের নামেই তোমরা ফেসবুক পেজ আর গ্রুপ পাবা, তো সেখানে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।